আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলী ভাই এই সময়টা খুব ব্যস্ততম দিন পার করতেছে। তার টমেটোর ওইখান থেকে যে পাকা টমেটোগুলো আছে সেগুলো থেকে বীজ সংরক্ষণ করার জন্য টমেটোগুলো সংরক্ষণ করতেছে। কিছুক্ষণ আগে তার সহধর্মিণী তার সাথে ছিল। ভাই, তুমি তো তোমার জীবনের সবচেয়ে কঠিন একটা বউ পাইছো, যে তোমার সব সময় তোমার পাশে থাকে, তাই না? আহ, ধন্য তোমার জীবনটা একবারে ধন্য না? এরকম বউ থাকলে, হ্যাঁ, এরকম বউ থাকলে আর কিছু দরকার আছে? আর কিছু দরকার আছে?
দুনিয়ার বুকে খালি এরকম বউ না, প্রতিটা মানুষের বউ থাকলে আর জাহান্নাম কোনো ব্যাপারই না, যাইতে একবারে বিনা টিকেটে।
এইটা ভাই ভুল কইলা। তোমার এই যে কষ্টের সময় এই যে তোমার সাথে আইয়া কাজ করতেছে, এইরকম তুমি বউ পাইবে? তুমি কও যে জাহান্নামের টিকিট, ও তোমার জান্নাতের টিকিট, বুঝছো? তোমার যে সেবা যত্নটা করে,
কথা ঠিক আছে।
আবার তোমার সাথে সাথে এই যে যে কাজ, এই কাজে একসাথে।
হবে গা।
হ্যাঁ,
ইমার্জেন্সি করা লাগবে রে ভাই,
পানি না যাবো।
কি হয়েছে ওটি?
ইমার্জেন্সি পানি খাবে।
ওটি কি চারা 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 লাগাইছিলে? কি চারা?
এই যে লুইবে লুইবে, এই যে ফুটছে রে, খালি পানি দিলে
উঠছে। হ্যাঁ,
হ্যাঁ, ফুটছে, চারা ফুটছে, চারা ফুটছে, কিন্তু পানি লাগবো।
ফুটছে রে, এই যে পানি দিলাম এর লেগাই পানি লাগবে, এর লেগে টমেটো পাকাতে এই যে ই করে দিলাম। কারণ ওই এগিনে বলে চায়না তেন বলে বিছানে, চায়নাও তো মানুষ আর বাঙালিও মানুষ, চায়না তেন বেশি আনার লবকে লাগে আমি কইছি রাখ দিতাছি।
হ্যাঁ,
তুইলা দাও।
চায়না চায়না তেন আনে এই বাহাবালি,
এই যাত্রা চায়না জাত, এই বাহাবলি তোর কি রাইখা দাও, এগুলা এগুলা সুন্দর করে রাইখা দিলে তুই
এখানে বলে চায়না তেন আন লাগে। এখানে এই যে প্রসেস করুম আমি ওখানে নিয়ে চারটা বই সিমেন্টের বস্তা হইলে বাইরে দিয়ে বাইরে ছেড়ে দেবো, 2 দিন বাদে আসতে করে ফাঁকনিটা সাইকা দেবো শেষ নিচে আয় পড়বো।
বিছে আয় বললো।
এগুলো বলে আবার চায়না জাল লাগে।
রাইট,
কোনটি?
এই যে পচা এই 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 টমেটো পাইকার যেটি নিচে পড়ছে সেইটি টুকায় খালি থুয়ে দিলে
তোর ওস্তাদে চায়না থেকে আর বিসি কিনে আনবো না, নিজেই বাংলাদেশে এই বিসি নিজেই প্রসেস করে রেখে দিব।
তৈরি করো। জিগাইলে কয় যে ভাই চায়না তেনে আনছি, জাপান তেনে আনছি, উমুক তেনে আনছি।
দরকার কি, রাইখা দিলেই হয়।
আর এই খেতে
এই বিসি একটু সুন্দর করে রেখে দিও, মানে একটু শুকায়া ঝরঝরা করে।
যেটি বিচি পড়ছে এই তো তুলে আইলো।
রে ফুট বাইরে তুইলা দাও,
কি করবো?
তুইলা দাও এটা।
এই টমেটো বীজগুলা বলে চায়না থেকে আনছে, তো ভাই উদ্যোগ নিয়েছে যে এগুলো চায়না থেকে আর বীজ আনা লাগবো না, বাংলাদেশ থেকে এসে এগুলা প্রসেস করে রেখে দিব। এই যে অবস্থা, টনটন হয়ে গেছে গা,
সানসেটে যদি ছোঁয়ানোর সব থুবি ধর
রাইখা দাও গা নিয়ে।
প্রসেস করবো তাড়াতাড়ি আর ভালো লাগে না। হ্যাঁ এটি বরতাছে টমেটো।